নমস্কার, Chaitir Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত। আজ কোজাগরী পূর্ণিমা, মা লক্ষ্মীর উপাসনা হয়, ম্যাক্সিমাম বাড়িতেই আমরা করে থাকি। তাকে মাথায় রেখে, অর্থাৎ মা লক্ষ্মীকে মাথায় রেখে আজকে যে আমি রান্নাটি তোমাদেরকে করে দেখাবো, অতি পরিচিত রান্না labra তরকারি, niramish labra। অনেকে অনেকভাবেই করেন, আমি কিভাবে করি, কি কি উপকরণ দিই সেগুলোই তোমাদেরকে দেখাবো। দেখে নিই কী কী উপকরণ দিচ্ছি। এখানে আমি আলু, বেগুন, ক্যাপসিকাম, বিন, কুমড়ো, পটল, লাউ শাক, থোর এগুলো দিয়েছি। লাবড়াতে অনেক কিছু পড়ে, ঝিঙে, পটল, উচ্ছে পড়ে না কিন্তু। লাউ শাক দিয়েছি যাতে রসস্থ হয় জিনিসটা এবং বাইন্ডিং তৈরি করে। প্রচুর জিনিস দেয়, কেউ লাউ দেয়, কেউ চাল কুমড়ো দেয়, আমি ওগুলো দিইনি। বেগুন দিয়েছি অল্প, আমাদের দুজনেরই একটু বেগুনে অ্যালার্জি আছে, বেগুনটা দিলে কিন্তু মজে ভালো, সোজা বাংলা। এইখানে আমি বিউলির ডালের বড়ি রেখেছি আর একটু মুগের ডাল রেখেছি, যেহেতু নিরামিষ। সামান্য তিল রেখেছি, এটা আমার আদা বাটা। একটুখানি মিষ্টি দেব, এই রান্না একটু মিষ্ট হয় লাগে আর কি। আমি রান্নাটা পুরোটাই ঘিতে করব। আর নুন রয়েছে, এটা আমার মশলার কৌটো। প্রথমে আমি বড়ি আর মুগ ডাল শুকনো খোলায় কিন্তু ভেজে নেব। এটা একটি মজার কথা তোমাদেরকে শেয়ার করি। আমরা বড়ি খেতে খুব ভালোবাসি, আগে যখন সময় থাকতো আমি নিজেও দিয়েছি। এবার কি হয়, বয়সের সাথে সাথে তেল, নুন, মশলা সব একটু কম করে খেতে হয়। বড়ি ভাজতে অনেক তেল লাগে। তা একদিন মাথায় বুদ্ধি এলো যে কম তেলে কী করে বড়ি ভাজা যায়। তখন কি করলাম, এই শুকনো খোলায় প্রথমে একটুখানি বড়িগুলোকে আমাদের সোজা বাংলায় যেটা আমরা বলি আঁচিয়ে নিলাম। একটুখানি দেখার পরে দেখবে একটু হলেই দেখবে একটু লালচে লালচে হয়েছে। তারপর তুমি যখন বড়িটা ভাজবে না, দেখবে অনেকটা কম তেল লাগবে। যাই হোক, রান্নায় ফিরি। এখানে বড়ি আর মুগের ডাল আমি শুকনো খোলায় একটু আঁচিয়ে নেব। এই দেখো, ডালটা আমি এরকম একটু ভেজেছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার এটা কিন্তু সোনামুগের ডাল নয়, তোমরা চাইলে সোনামুগের ডাল দিয়েও করতে পারো। আর এই যে বড়িটার কথা বলছিলাম, দেখো লালচে হয়ে আছে। এইবার যখন আমি তেল বা ঘিতে ভাজবো অনেকটা কম তেল শোষণ হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। এবার চলো সরাসরি রান্নায় যাই। কড়াইতে আমি নুন দিয়েছি, তারপর গোটা জিরে দেব, ধনে গুঁড়ো দিচ্ছি আর হলুদ দিচ্ছি। অনেকের নিরামিষ রান্নায় কিন্তু হলুদও ব্যবহার হয় না, কিন্তু আমি ব্যবহার করি, আমার কোনো অসুবিধা হয় না, মানে আমাদের সেরকম কোনো নিয়ম নেই। এবারে তোমরা জানো আমার তরকারি পত্র সব কিছুতে একটু সাদা তিল ব্যবহার করি, এটাও দিয়ে দিচ্ছি। শরীরের জন্য ভালো এবং খেতেও ভালো লাগবে। সব কিছু একটুখানি আমি গরম করব, তারপরে আমি ঘিটা দেব। এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। তিলেরও একটা সুন্দর টেস্টের সঙ্গে মানে গন্ধও আছে, আমরা সবাই জানি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো, আমি ঘি দিয়েই করব। ঘিটা দেওয়ার পর এটা মশলাটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দুটো যে কাঁচা লঙ্কা রেখেছিলাম তোমাদের প্রথমে দেখাতে ভুলে গেছি, এটা দিয়ে দিলাম। তারপর যেটা করব, আদা পেস্ট দিয়ে দেব। দিয়ে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেবো। তবে অনেকটা সবজি মজতে একটু মানে মজবে আর কি, তাই ভাগে ভাগে করে দেব। আলু, কুমড়ো, বেগুন, পটল, থোর, কেউ বাঁধাকপি দেয়, কেউ লাউ দেয়, যে যেরকম পারো। দেখতে এতটা সবজি লাগছে, কিন্তু যখন মজে যাবে তখন অনেকটা কমে যাবে। আর একটু আমার ধরবে। আমি পাতাটা কিন্তু আলাদা করে আর কাটিনি, এরকম করেই দেব। পাতা থেকেও জল বেরোবে। কেউ বরবটি দেয়, কেউ ঝিঙে দেয়।
এবারে আর ধরছে না, একটুখানি কমে গেলে তারপর আমি বাদবাকি আরও অল্প সবজি আছে, তারপরে আমি বাদবাকি সবজিটা দেব। এখন ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে এসে আমি নাড়িয়ে দিয়েছি, দেখো সবজি কিন্তু মোটামুটি এইরকম রয়েছে, এখনও সেদ্ধ হয়নি। ভাজা ডালটা আমি এখন এভাবে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে বলে। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। সবজি থেকে যদি জল বেশি না বেরোয় তা সেক্ষেত্রে একটু হলেও গরম জল দেবে। আমি গুড় দিচ্ছি, খুব সামান্যই দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি কিন্তু এখনো বড়িটা দিইনি। শাক পাতাগুলো বেশি লোকে দেয় এই কারণে যে সেখান থেকে না জলটা খুব বেরোয়। সবজির জলে সবজি সেদ্ধ হলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের আবার বেশি শাক পাতা সহ্য হয় না। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার labra তরকারি মোটামুটি শেষের পথে। আমি এই রকম রেখেছি, তোমরা চাইলে আরও ভেঙে দিতে পারো। আমি খুব একটা দিইনি, একদম ঘন্ট মতন পছন্দ করে না আমার বাড়ির লোকেরা, তাই অনেকে ঘন্ট করে দাও, দিতেই পারো। তবে সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমাকে আলাদা করে আর গরম জল দিতে হয়নি। ওই শাক পাতা দিলে না তাড়াতাড়ি আর জলটা বেরোয়। এবারে যেটা আমি করব, এটা সুন্দর ডাল ভাজার একটা গন্ধ বেরিয়েছে, তাই ঢাকাটা দিয়ে রাখলাম। অন্য একটা পাত্রে আর একটুখানি ঘি দেব। তোমরা চাইলে পুরোটা সর্ষের তেলে করে শেষে ঘি দিতে পারো। আমার একটু নিরামিষ রান্নায় ঘি ব্যবহার হয়। সামান্য একটু নুন, কারণ আমি যে মিষ্টিটা ব্যবহার করি ওটা একটু নুন ছাড়া, সেজন্যে।
একটু ঘিটা গরম হবে। তোমাদের বলেছিলাম না যে যেহেতু আমি এখানে এটা সবার শেষে দেব, এই দেখো এরকম লাল হয়ে যায়, তারপর যদি ভাজো, এটা তো আমি কম দিচ্ছি, যদি কেউ মনে করো কোনোদিন বড়ি ভাজা দিয়ে ভাত খাবে খুব ভালো লাগে, তাহলে এরকম একটু শুকনো খোলায় একটু ভেজে নেবে, লালচে লালচে করে নেবে, তারপর তেলে বা ঘিতে দেবে, অনেক তেল কম কম লাগে। নিজেরা করে দেখবে। দুটো কাঁচা লঙ্কা আর বড়িগুলো একটু ভেজে তারপর আমি আমার সবজির মধ্যে দিয়ে দেবো, এটা সমেত ঘি সমেত একটুখানি ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো। ভাত দিয়ে খেতে তো খুব ভালো লাগে, পুজো ভোগ প্রসাদে তো ভীষণ প্রচলিত আমাদের এই বাংলার একদম নিরামিষ labra. এ দেখো ভেজে নিয়েছি, ঘিটা রয়েছে। এবারে আমি এইটা উপর দিয়ে দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার নিরামিষ labra তরকারি। আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে পুজো পার্বণে খাবার মতো নিরামিষ labra. আমি আমার মতন করে করেছি, ঢাকা দিয়ে রেখেছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। আমি এরকম করে বড়িগুলো সাজিয়ে দিয়েছি, তোমরা চাইলে আরও বড়ি ভেঙে দিতে পারো, গুঁড়িয়ে দিতে পারো। অবশ্যই বলো তোমাদের রান্নাটা কেমন লেগেছে।